নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকের আরও দুটো রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের বানাবো সর্ষে ভেন্ডি। দেখো এখনকার ভেন্ডি সবে উঠছে, কচি কচি ভেন্ডি। এই সময় ভেন্ডি কিন্তু সর্ষে ভেন্ডি ভাজা খেতে সত্যি বলতে খুবই ভালো লাগে। তা আজকের বানাবো সর্ষে ভেন্ডি। আর দেখো আগের ভিডিওতে তোমাদেরকে দেখিয়েছিলাম ছোটো ছোটো তেলাপিয়ার মাছের ঝোল দেখিয়েছিলাম। এবারে করব মানে সর্ষে দিয়ে করব। তাহলে আমি আজকে দুটো রেসিপি বানাবো সর্ষে দিয়ে। তার জন্য আমি সর্ষে নিয়ে নিয়েছি সাদা সর্ষে আর কালো সর্ষে। সাদা সর্ষেটা নিয়েছি একটু ফ্লেভারের জন্যে, বেশ সাদা সর্ষেটা বাটলে কী হয় একটু পোস্ত পোস্তর মতন দেখতে লাগে। আর কালো সর্ষেটা নিয়েছি, দেখো বাঙালিরা দেখবে যে সর্ষে ভেন্ডি খাবো, সর্ষে দিয়ে মাছের ঝাল খাবো, তা তার জন্য একটু ঝাঁঝ ঝাঁঝ না হলে ভালো লাগে। তার জন্য ঝাঁঝের জন্য আমি নিয়েছি কালো সর্ষে। আর অনেকেই হয়তো গ্যাস অম্বলের জন্যে অনেকে করে সর্ষেটা খেতে অনেকে খুব ভয় পায় যে সর্ষে খাবো গ্যাস হবে এ হবে, এই সব সমস্যার জন্য অনেকে সর্ষে। কিন্তু আমি আজকের দুটো রেসিপি করব সর্ষে দিয়েই, কোনো ঝাঁঝ হবে না, কোনো তিতো হবে না, এমন পদ্ধতিতে আমি করব। অবশ্যই তোমরা দেখবে যে আমি কীরকম পদ্ধতিতে সর্ষে ভেন্ডি আর সর্ষে দিয়ে মাছটা করি, সেই পদ্ধতিতে তোমরা করবে। আমি বলছি তোমাদের কোনো গ্যাস অম্বল কোনো কিচ্ছু হবে না, আমি যে পদ্ধতিতে সর্ষেটা রান্না করবো আজকের। তাহলে চলো তার জন্য দেখার জন্যে পুরো ভিডিওটা দেখবে। আজকের আমি মাছগুলোকে একটু বাজার থেকে একটু কাটিয়ে এনেছি, মাছগুলোকে ধুয়ে নেবো, ভেন্ডিগুলোকে ভালো করে ধুয়ে কেটে নিয়ে আসবো। তাহলে চলো আগে এগুলোকে রেডি করি। ভেন্ডিটা কাটার আগে কিন্তু আমি জল নিয়ে নিয়েছি গামলাতে, এই জলের মধ্যে ভেন্ডিগুলোকে আমি ধুয়ে দিয়ে দেবো, কারণ ভেন্ডি কাটার পরে ধুলে লাল লাল করে, তাই জন্যে কাটার আগে ভালো করে ধুয়ে নিতে হয়। এরকম করে ময়লা টয়লা থাকে তো ভালো করে একটু মুছে ধুয়ে নেবে, কাটার আগেই ধুয়ে নেবে, কাটার পরে ধুবে না, কারণ ভেন্ডি পুরো লাল লালে। দিয়ে ভালো করে ধুয়ে নিলাম পরিষ্কার করে। এবারে জল থেকে একটা করে তুলে আর কেটে নেবো। বেশি বড় ছোটো ছোটো করবো না, এরকম সর্ষে ভেন্ডির জন্য তো একটু লম্বা লম্বা থাকবে, কচি কচি একদম পুরো কচি ভেন্ডি একদম। এখন তো ভেন্ডি পুরো কচি, এখন এই সব ভেন্ডি সর্ষে ভেন্ডি ভাজা খেতে ভালো লাগে। তাহলে আমার সব ভেন্ডিগুলো জল দিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে নিয়েছি। দেখো কোনো বেশি অত লাল লাল করে না, কিন্তু কেটে ধুলে পুরো একদম জল হয়ে যাবে, লাল লাল করবে। তাহলে চলো ভেন্ডিগুলো আমার খুব কাটা হয়ে গেল। এবারে জলটা পাল্টে নিয়েছি, পরিষ্কার জল নিয়ে নিয়েছি। এবারে আমি মাছগুলোকে ধুয়ে নেব। মাছগুলোকে একবার ধুয়ে নে, তারপর নুন দিয়ে ভালো করে ধোবো।
একবার ধুয়ে নিয়েছি জল দিয়ে, এবার নুন দিয়ে দেবো। নুন দিলে গায়ে যে লাল লাল করছে সেই লাল লালটা আর হবে না, থাকবে না। ভালো করে চটকে চটকে গাটা পুরো ঘষে যাবে। এই দেখো মাছটা থেকে দেখে কেমন লাল লালটা বেরিয়ে গেলে, এখন জলটা দেখো এই কেমন লাল লালে হয়ে গেছে। কেমন একটা মাছের গায়ে থেকে একটা কালো কালো জল বেরোলো, আর লাল লালটা বেরিয়ে গেলো। এবার মাছটা কতটা ফ্রেশ হয়ে যায়। লাল মাছটা কতটা পরিষ্কার ফ্রেশ হয়ে গেছে। তাহলে আমার মাছটাও ভালো করে পরিষ্কার করে ধোয়া হয়ে গেল, ভেন্ডিটাও ভালো করে ধুয়ে কাটা হয়ে গেল। রেখে দিয়ে এইবারে টমেটোগুলো, চারটে টমেটো নিয়েছি ভেন্ডির জন্যে আর মাছের জন্যে, ভালো করে ধুয়ে কেটে নেবো। এবারে কেটে নিই ভালো করে। আগে এই গোটাটা ভালো করে ঢেলে দেবো, সরু সরু করে পুরো কেটে নেবো। সব কাটা হয়ে গেল। এবার কাঁচা লঙ্কাগুলো কিছুটা বাটাতে দেবো আর কিছুটা ওপর থেকে ছড়িয়ে তরকারির ওপরে দেবো বলে একটু কাঁচা লঙ্কাটা ওই জন্য একটু বেশি লাগছে। কাঁচা লঙ্কাগুলো সব এবার চিড়ে নিই। মাছগুলোতে এবার নুন হলুদ মিশিয়ে নেবো ভাজার জন্য। এক চামচ হলুদ নিলাম। মাছগুলোতে ভালো করে হলুদ আর নুনটাকে ভালো করে মেখে নেব। এবার সর্ষে ভেন্ডি আর মাছেরঝাল সর্ষে দিয়ে করার জন্যে আমি এই সর্ষে আর কাঁচা লঙ্কা একসাথে পুরো বেটে নেব মিক্সিতে। আগে হাতটা ধুয়ে আসি। আমি এই মিক্সির বাটিতে আমি দিয়ে দিয়েছি সর্ষে আর কাঁচা লঙ্কা। এটা বাটার আগে আমি দেখো গ্যাস ধরিয়ে মাছ ভাজার জন্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। মাছ ভাজার জন্য এবার দিয়ে দিচ্ছি কড়াইতে তেল। এবারে আমি মাছগুলো, তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো আমি দিয়ে দেবো।
মাছগুলো ততক্ষণে ভাজা হোক, ততক্ষণে আমি মিক্সি মাছগুলো এবার ভাজতে দিয়ে দিচ্ছি। এবার আমি মিক্সিতে দিয়ে সর্ষে আর কাঁচা লঙ্কাটা ভালো করে বেটে নেবো। এবার দিয়ে দিলাম জল। আমার বাড়তে বাড়তে আমার মাছগুলো ভাজা হয়ে গেছে। মাছটা তুলে নিই আগে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরা একটু। কালো জিরাটা একটু ভালো করে একটু তেলের সাথে ভেজে নেব। এবারে দিয়ে দেবো এর মধ্যে দুটো টমেটো আছে, দুটো টমেটো ভালো করে কেটে নিয়েছি, সেই টমেটোগুলো তেলের উপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে টমেটোর ওপরে একটু অল্প করে একটু নুন দিয়ে দিলাম। দিয়ে দিলে তাড়াতাড়ি টমেটোটা ভাজা হয়ে যাবে। টমেটোটা ততক্ষণে ভাজা হোক, ততক্ষণে আমি যে মিক্সিতে যে বাটিতে যে কাঁচা লঙ্কা সর্ষেটা ভালো করে পেস্ট করে নিয়েছি, কিন্তু দেখো কত সুন্দর কিন্তু পেস্ট হয়ে গেছে। কিন্তু তবুও আমি তোমাদেরকে এবার বলে দিচ্ছি যে এই সর্ষে বাটা দিয়ে খেলে কেন গ্যাস অম্বল হবে না। তোমাদেরকে এই পদ্ধতিটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি যে তোমরা সর্ষে দিয়ে ধরো সর্ষে ভেন্ডি করো বা সর্ষে দিয়ে মাছেরঝাল করো, যাই করো, সর্ষেটা বেটে নেওয়ার পরে এবার সর্ষে যতই সুন্দর করে বাটা হোক না কেন, তবুও দেখবে সর্ষের মধ্যে দেখবে একটা খিচখিচ থাকে। সেইটাকেই আমি তোমাদেরকে দেখাচ্ছি কি করব। দেখো আমি একটা নিচে একটা বাটি নিয়েছি বড়, তার উপরে দেখো আমি একটা মশারি নিয়ে নিচ্ছি, সেই মশারিটার মধ্যেই আমি এই সর্ষেটা ঢেলে দিলাম। সর্ষেটা মশারির মধ্যে ঢেলে দিলাম। এই পদ্ধতিতে তোমরা করবে। এবারে আমি এই সর্ষেটা ঢেলে দিচ্ছি, এর মধ্যে দেখো বাটির মধ্যে অনেক সর্ষে লেগে আছে, এটাকে ভালো করে একটু ধুয়ে নেব। বাটিতেও সর্ষে ছিল, সেটাকে আমি ভালো করে ধুয়ে নিলাম, নিয়ে বাটিটার মধ্যে ঢেলে দিলাম সর্ষেটার ওপরে। এইবারে দেখো, এইবারে এই মশারিটাকে ধরে আমি এরমভাবে চিপে নেব। এরমভাবে চিপবো যাতে ভিতরে সর্ষের যে খিচখিচটা থাকে সেটা মশারির মধ্যে থেকে যে কাপটা হবে সর্ষের যে এই মিহিটা একদম বেরিয়ে আসবে। দেখো আমি এই সাহায্যে এরম করে নিই, যত এরম চাপবে সর্ষের ভিতরে যে কাজটা সেটাই শুধু বেরিয়ে আসবে। একদম দেখো পরিষ্কার, কোনো ছিট বেরোবে না। সর্ষের মধ্যে যে সর্ষেটা থাকবে কাজটা একদম চিপে চিপে আমি সেটাকে একদম বের করে নেব।
এইবার তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো শুধুই কিন্তু যদি পেটে যায়, এই কারণেই গ্যাস, অম্বল, পেট ব্যথা, বুক জ্বালা এগুলোই হয়। এই খিচখিচটা পেটের মধ্যে গেলে, তাই জন্য এটা ছেঁকে দিলাম, মানে পুরো একদম পুরো দেখো কত সুন্দর একদম পুরো কাকটা বেরিয়ে এলো, একদম সাদা পরিষ্কার। আর খিচখিচটা একদম মশারির মধ্যে পুরো লেগে গেল। তাহলে সর্ষের খোলা এগুলোই পেটে গেলে গ্যাস, অম্বল, বুক জ্বালা এগুলোই করে। এইগুলো খোলাগুলো যে বেরিয়ে এলো মানে সর্ষের এখান থেকে, তাহলে আর এইটা খেলে তোমাদের আর সমস্যা হবে না। সর্ষেটাকে আমি ছেঁকে ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবারে এই সর্ষেটাকে আমি দুভাগে ভাগ করে নেব, কারণ একটাতে নিয়ে নেবো সর্ষে ভেন্ডির জন্য, একটাতে নিয়ে নেবো তেলাপিয়া মাছ দিয়ে সর্ষে করার জন্য। তাহলে চলো দুটো ভাগে ভাগ করে নিই বাটিতে। এই দুটো ভাগে ভাগ করে নিলাম। এবার এদিকে টমেটোটাও ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি এক চামচ দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটাকে ভালো করে তেলের সঙ্গে টমেটোর সঙ্গে ভালো করে ভেজে নেবো, যাতে না হলুদ গুঁড়ো গন্ধ না থাকে। ভালো করে ভেজে নিলে হলুদের গন্ধ আর থাকবে না। হলুদগুলো ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, টমেটোর সঙ্গে টমেটোগুলো ভালো করে ভাজা হয়ে গলে গেছে একদম। এবারে সর্ষে বাটাটা দিয়ে দেবো। ছেঁকে নেওয়া সর্ষে বাটাটা আমি এবারে তেলের মধ্যে দিয়ে দিলাম ভালো করে। সর্ষে কিন্তু বেশি কিন্তু আমি ভাজবো না, দিলে সর্ষের যে একটা ফ্লেভার, সুন্দর একটা গন্ধ, সেটা চলে যায়। তাই জন্য সর্ষেটা আমি বেশি ভাজবো না, আর তিতো হয় না, বেশি ভাজলে কিন্তু একটু তিতো তিতো হয়। এবার এই জলটা আমি দিয়ে দেবো, দিয়ে ফুটবে মাছগুলো দিয়ে দেবো। ব্যাস, আর দেবো না জল। এবার ফুটবে মাছগুলো দিয়ে দেবো। সর্ষে বাটাটা আচ্ছা দেখো হালকা হালকা ভালো করে ফুটে গেছে সর্ষেটা। এবারে আমি দিয়ে দেবো এই ভাজা মাছগুলো সর্ষে বাটার মধ্যে। মাছগুলো দিয়ে দিলাম। এবার এই ওপর থেকে একটু ফ্লেভারের জন্যে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা ওপর থেকে দিয়ে একটু আস্তে করে দেবো। মাছগুলো ভাজা তো একটু ভালো করে ওর সাথে ফুললে মাছের গায়ে যে তেলগুলো সেগুলো সর্ষের সঙ্গে মিশে যাবে, আর মাছটা আরো টেস্টটা আরো ভালো হবে। এবার ঢাকাটা খুলে দেখি মাছটা দিয়ে দিয়েছিলাম, দিয়ে কতটা মাছটা হলো। দেখো মাছটা কিন্তু একদম পুরো সুন্দর করে সর্ষের সঙ্গে মিশে গেছে, বেশ ভালো হলো তরকারিটা, বেশ সুন্দরও দেখাচ্ছে, কালারটা সত্যি কথা বলতে খুব সুন্দর এসছে। দেখো মাছের ঝোলটা পুরো একদম পুরো গায়ে গায়ে হয়ে গেছে মাছটার সঙ্গে। এবার উপর থেকে নামানোর আগে দিয়ে দেবো অল্প একটু চিনি দিলাম। চিনিটা দিলাম এই কারণে স্বাদটা বাড়ার জন্যে চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে একটুখানি ভালো করে আস্তে আস্তে নাড়া দিয়ে দেবো, যাতে না মাছগুলো না ভেঙে না যায়।
এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা তেল দিয়ে দেবো। সর্ষে বাটাতে একটু ঝাঁঝ ঝাঁঝ না হলে কি আবার বাঙালির ভালো লাগে, তাই একটু উপর থেকে কাঁচা তেল আমি দিয়ে দিলাম। দিয়ে চাপা দিয়ে দেবো। দিয়ে আমার তাহলে সর্ষে দিয়ে তেলাপিয়া মাছেরঝাল রেডি হয়ে গেল। এবার আমি নামিয়ে নেব। মাছ দিয়ে সর্ষে বাটা দিয়ে হয়ে গেল। এবারে আমি গ্যাসটা তো বন্ধ করিনি যেহেতু, এবার আমি করব সর্ষে ভেন্ডি। তার জন্য কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো কড়াইয়ে তেল। তেলটা ভালো করে সুন্দর করে গরম হয়ে গেছে। এবার তেলের ওপরে দিয়ে দেবো একটু কালো জিরে ফোড়ন। কালো জিরে ফোড়নটা দিয়ে দিলাম। কালো জিরে ফোড়নটা একটু ভালো করে তেলের সাথে ভেজে নেব। সুন্দর করে ভাজা হয়ে গেলে দিয়ে দেবো এখানে কাঁচা লঙ্কা আমি চেরা করে নিয়েছি, অল্প কাঁচা লঙ্কা এখন একটু তেলের সঙ্গে দেবো, আর কিছু কাঁচা লঙ্কা থাকবে ওপর থেকে দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা ভালো করে সুন্দর করে কালো জিরের সঙ্গে ভেজে নেবো। কাঁচা লঙ্কাটা সুন্দর করে দেখো কালো জিরের সাথে ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো, এখানে আমি 2 পিস টমেটো ভালো করে কেটে নিয়েছি। এবার এই টমেটোগুলো আমি দিয়ে দেবো কালো জিরে আর কাঁচা লঙ্কার উপরে দিয়ে দেবো। দিয়ে ভালো করে আমি ভেজে নেবো। তাড়াতাড়ি গলানোর জন্য আমি দিয়ে দেবো 1 চামচ নুন। নুন দিয়ে ভালো করে টমেটোটা সুন্দর করে ভেজে নেবো। টমেটোটার উপর তেলটা নুন দিলে ভালো করে দেখবে টমেটোটা তাড়াতাড়ি গলে যায়, বেশিক্ষণ সময় লাগে না। এবারে ভালো করে আমি টমেটোটা সুন্দর করে ভেজে নেবো। টমেটোটা আমি কিন্তু নুন দিয়েছি, তাড়াতাড়ি দেখো বেশিক্ষণ সময় লাগলো না, সুন্দর করে কিন্তু টমেটোগুলো একদম তেলের সাথে গলে গেছে। আমি এর ওপরে দিয়ে দেবো এবারে ভেন্ডি, কেটে ধুয়ে রাখা ভেন্ডি। আমি কিন্তু হলুদ ব্যবহার করছি না, একটু সাদা সাদা হবে, দেখতেও সুন্দর লাগে। তোমরা কিন্তু পারলে হলুদ ব্যবহার করতে পারো। তাহলে আমি এবারে এই ভেন্ডিটা টমেটোর উপরে দিয়ে দিলাম, দিয়ে সুন্দর করে ভেন্ডিটাকে ভেজে নেবো। সর্ষে ভেন্ডি করতে বেশিক্ষণ সময় লাগে না। আর এটা গরমের সময় তো এখন এইসব ভেন্ডি, যত গরমের সবজি যত খাবে তত নিজের শরীর অনেক সুস্থ থাকে, কারণ গরমের পরিমাণ প্রচুর গরম পড়েছে, আরো দিনে দিনে আরো গরম বাড়বে। তাতে শুধু সবজি খেতে হবে, একটু তেতো খেতে হবে, বা অবশ্যই বাচ্চাদেরকেও খাওয়াবে বেশি করে। একটু চাপা দিয়ে দিলাম, ভালো করে ভেন্ডিটা ভাজা হোক। ঢাকাটা খুলে দেখি ভেন্ডিটা কতটা ভাজা হলো। দেখো ভেন্ডিটা অনেকটা ভাজা হয়ে গেছে কিন্তু। এবারে আমি এই যে ম্যাগি মশলাটা, তোমরা হয়তো ভাবছি যে দিদি বলে যে ম্যাগি মশলা আমি বেশি বাইরের মশলা বলো, কোনো এই ম্যাগি মশলা বেশি পছন্দ করি না, কোনো তরকারিতে অ্যাড করি না। আমি সত্যিই কোনো মশলাকে আমি পছন্দ করি না। যা হবে বেটে ঘরে বেটে তরকারি করবো, তাতে খেয়েও ভালো থাকবো আর সুস্থ থাকবো। আর বাইরের গুঁড়ো মশলা আমি সত্যিই পছন্দ করি। কিন্তু আজকের কিন্তু এই সর্ষে ভেন্ডিটার সঙ্গে কিন্তু জাস্ট একটু অল্প একটু ম্যাগি মশলা দেবো, ওর সঙ্গে দিলে বেশ ম্যাগি মশলাটা দিলে সর্ষে ভেন্ডির সঙ্গে খেতে ভালো লাগবে, টেস্টটা ভালো হবে। তার জন্যই শুধু কিন্তু একটুখানি দিচ্ছি, তোমরাও পারলে একটুখানি দিতে পারো, তাতে টেস্টটা আরো সুন্দর হবে, খেতেও ভালো লাগবে। তাহলে অল্প করে দিয়ে ভালো করে কিন্তু আগে ভেজে নিচ্ছি আমি কিন্তু বেশি দেবো না, অল্প করে দিয়ে ভালো করে ভেজে নেবো। দেখো আমি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি, সুন্দর করে কিন্তু ভালো করে ভেজে নেবো, যাতে না সেই গন্ধটা যেন না থাকে। দেখো সুন্দর করে আমি কিন্তু ভেজে নেবো। ভেজে নিলে অত অসুবিধা হয় না, মশলাটা যত কাঁচা থাকবে তখন খেলে দেখবে সমস্যা হয়। যেমন ম্যাগি করতে গিয়ে আমরা কিন্তু ম্যাগি দেওয়ার আগে কিন্তু আমরা মশলাটাকে ভালো করে জলের সঙ্গে ফুটিয়ে নিই। যত ফুটিয়ে নেবে যে মশলার যে মানে যে একটা থাকে না যে শরীর অসুস্থ করে বা খারাপ হয় যে মশলাটার কারণে, সেটা কিন্তু ফুটিয়ে নিলে অতটা সমস্যা হয় না। তাই ম্যাগি মশলাটাকে আমি ভেন্ডির সাথে ভালো করে সুন্দর করে ভেজে নেব। দেখো সুন্দর করে ভেজে নেবো ভালো করে। এবারে দিয়ে দেবো অল্প একটু সামান্য, একটু সামান্য চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিচ্ছি এই কারণেই, কালারের জন্য আর স্বাদ বাড়ানোর জন্য। চিনিটা দিয়ে দিলাম ওপর থেকে, ভালো করে একটু ভেজে নেবো। চিনিটা দিয়ে ভালো করে একটু ভেজে নেবো। আর একটু আস্তে করে ভাজলে যাতে ভেন্ডি তো ভাজা ভাজা হয়ে গেলে কিন্তু ঘেটে যায়। সর্ষের সঙ্গে ভেন্ডিটা একটুখানি বেশ গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগে। ঘেটে গেলে সর্ষে ভেন্ডির সঙ্গে ভালো লাগে না। এবারে আমি দিয়ে দেবো এই যে সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা ওপর থেকে আমি এবারে দিয়ে দিচ্ছি। একটু বাটিটা ধুয়ে একটু জল দেবো, সর্ষেগুলো লেগে রয়েছে ওর কাছে। এই যে একটু জল দিয়ে দিলাম, ব্যাস। এটাকে এবারে না বেশি নাড়া দেবো না, একটু ফুটিয়ে নেবো। তার জন্য ওপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, এই যে চেরা কাঁচা লঙ্কাগুলো আবার ওপর থেকে আমি দিয়ে দেবো, দিয়ে ফোটানোর জন্য চাপা দিয়ে দেবো। ভেন্ডিটা হয়ে গেল কতটা, গ্যাসটা একটু আস্তে করে দিই। সর্ষে ভেন্ডি কিন্তু আমার কিন্তু রেডি। একটু উপর থেকে একটু তেল দিয়ে দেবো। সর্ষে ভেন্ডিটা মাছের কালারটা দেখো কত সুন্দর এসছে, সর্ষে ভেন্ডিটাও বেশ ভালো হয়েছে দেখতে। একটু খেয়ে দেখাই তোমাদেরকে সর্ষে ভেন্ডিটা কীরকম হয়েছে। সর্ষে ভেন্ডিটা সত্যি খুব ভালো হয়েছে। একটা কালো সর্ষেটা দিচ্ছি, তার জন্য একটা ঝাঁঝ ঝাঁঝ মতন, আর উপর থেকে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। খেতে সবই খুবই সুন্দর হয়েছে, কোনো তিতো ভাব নেই। আর এরকমভাবেই তোমরা সর্ষেটাকে ছেঁকে নিয়ে রান্না করবে, দেখবে তোমাদের কোনো গ্যাস, অম্বল, পেটের ব্যথা কোনো সমস্যাই হবে না। তাহলে আমার যদি এই দুটো রেসিপি তোমাদের যদি ভালো লেগে থাকে তবে একটা like, একটা subscribe আর comment. তোমাদের comment মানেই কিন্তু আমার প্রেরণা। তাহলে আজকের রান্না এইখানেই আমি শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের রান্নার ভিডিও।